হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমি শীতের কিছু সবজি আর তেলাপিয়া মাছ দিয়ে দুর্দান্ত একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি একটা হলুদ ফুলকপি নিয়েছি। আপনারা চাইলে সাদা ফুলকপিও নিতে পারেন। নিয়েছি দুইটা নতুন আলু, একটা নিয়েছি মূলা, আর নিয়েছি 4 পিস তেলাপিয়া মাছ। সাথে নিয়েছি কিছুটা সিম, দুইটা টমেটো আর কিছুটা পেঁয়াজের কলি। তা আমি অফ ক্যামেরায় সবজিগুলো কেটে নিব আর মাছগুলোকে খুব ভালোভাবে লবণ দিয়ে ধুয়ে নিব। আমি সবগুলো সবজি খুব ভালোভাবে কেটে নিয়েছি, শুধু টমেটোটা কাটিনি, সেটা পরে কেটে দিব। আর মাছগুলোকে আমি লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার মাছগুলো ম্যারিনেট করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি হলুদের গুঁড়া আর সাথে দিচ্ছি মরিচের গুঁড়া। সামান্য একটু সরিষার তেল দিয়ে মাছগুলোকে ভালো করে ম্যারিনেট করে নিব। মাছগুলো ম্যারিনেট করে নেওয়া হয়ে গেছে। এরপর চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, পরিমাণ মতো দিয়েছি সরিষার তেল। এবার ম্যারিনেট করে রাখা মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছের এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টিয়ে দিব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিব। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা এবং রসুন বাটা মিক্স করে বেটে নিয়েছি। আদা রসুন বাটাটাকেও একটু ভেজে নিব। এরপর সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে পুড়ে না যায়। এরপর এর সঙ্গে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, 1.5 চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, 1 চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এবার মশলাগুলো ভালো করে মিশিয়ে নিব। আর দিয়ে দিচ্ছি 1 চামচ ভাজা জিরার গুঁড়া। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি সবজি আর মশলা একসঙ্গে খুব ভালো করে কষাবো। অনেকে আছে মশলাটাকে কষিয়ে তারপরে সবজি দেয়, কিন্তু মশলা আর সবজি একসঙ্গে এভাবে দিয়ে কষালে মশলা সবজির সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। আমি সবগুলো সবজি দিয়ে দিয়েছি, শুধু মূলো আর টমেটোটা আলাদা রেখে দিয়েছি, সেটা একটু পরে দিব। এবার সবজিগুলোকে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা তুলে একটু নেড়ে দিব। এবার দিয়ে দিব মূলো। আমি মূলোটাকে অফ ক্যামেরায় একটু ভাপিয়ে নিয়েছি। মূলো যদি আপনারা একটু আলাদা করে ভাপিয়ে নেন তাহলে কিন্তু মূলোর গন্ধটা চলে যাবে, মূলো থেকে আর কোনো রকম গন্ধ আসবে না। আর দিয়ে দিয়েছি দুইটা টমেটো কুচি। এবার সবজিগুলোকে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে সবজিগুলোকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। দেখুন মশলা আর সবজি কিন্তু এখন খুব ভালোভাবে কষে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এ পর্যায়ে কিন্তু বেশি পানি দিতে হবে না, তাহলে তরকারিটা পানসে লাগবে। যেহেতু আমি সবজিগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি তাই আমি 1 কাপ পরিমাণ পানি দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। ঢাকনা তুলে একটু নেড়ে দিব। এ পর্যায়ে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে একটু চেপে চেপে ঝোলের সঙ্গে মিশিয়ে দিব। আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন কিন্তু আমাদের রান্নাটা একদম হয়ে গেছে, সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর চুলা বন্ধ করে নামিয়ে নিব। গরম গরম ভাতের সাথে তরকারিটা খেতে কিন্তু অসাধারণ। অবশ্যই আপনারা এভাবে বাসায় তৈরি করবেন, ছোট বড় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতো এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।